আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা একসাথে আলোচনা শুনব পরীক্ষায় ভালো রেজাল্ট করার দোয়া। কোন আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার মধ্যে আপনার ভালো রেজাল্টের ব্যবস্থা করে দিবেন। পরীক্ষা যদি আপনার খারাপও হয়ে থাকে তারপরেও আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন আপনার উপর সাহায্য আসে, এমন একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব আল্লাহর কোরআন থেকে। এগুলা করার জন্য কারো কাছে যেতে হয় না, কারো মুখাপেক্ষি হতে হয় না। আল্লাহর কোরআনের দোয়া আমার ইউটিউবের মধ্যে কয়েকটা দেওয়া আছে। তো পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য দোয়াগুলা পড়তে থাকেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার উপর রহম করবেন ইনশাআল্লাহ। সাথে আছি আমি Zubayer Bin Emam. কোরআনুল কারীম থেকে আমি আপনাদেরকে আজকে চারটা আমলের কথা বলবো। চারটা আমল, এই চারটা আমলের মধ্য থেকে যে আমলটা আপনাদের কাছে সহজ মনে হয় ওইটাই করবেন। অথবা কারো যদি মনে হয় যে না আমি চারোটাই পারি, আমি আপনি চারটাই পড়তে পারেন। বেশি বেশি পরিমাণের পড়বেন। যখন থেকে পরীক্ষার কথা আপনি শুনেছেন অথবা আমার এই ভিডিওটা আপনার কাছে পৌঁছেছে আর আপনার সামনে পরীক্ষা রয়েছে অথবা পরীক্ষা দিয়ে ফেলেছেন অথবা ফলাফলের জন্য অপেক্ষা করছেন, যার অবস্থা যেমনই হোক সে তার প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই আমলটা চালিয়ে যাবেন। আল্লাহর পক্ষ থেকে রহমত আসতে সময় লাগে না। তো সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দ্বিতীয়ত আয়াত এসেছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তিন নম্বর আয়াত এসেছে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়াল্লাহুল মুস্তাআন। তিন নম্বর দোয়া হচ্ছে না এই তিনটাই, মানে এই আয়াতটা একটু লম্বা, ওয়াল্লাহু ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, মানে মিলায়া হচ্ছে একটা আয়াত। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।